হলুদ রঙের শাড়ি পরে ড্রেসিং টেবিলের আয়নায় নিজেকে এক পলক দেখে নিলাম। সাজবিহীন হলুদ শাড়িতে খুব একটা খারাপ লাগছে না আমায়। যদিও হলুদ রং আমার বরাবরই অপছন্দের, তবু আজ আমার গায়ে হলুদ বলে অগত্যা এই শাড়িটাই পরতে হলো আমায়, নয়তো এই শাড়ি কুসমিন কালেও পরা হতো না আমার। শাড়ির আঁচল ঠিক করতে করতে অরণির উদ্দেশ্যে বললাম, তুই শাড়ি পরাতে ভালোই পটু রে অরু, ভাগ্যিস তুই ছিলি, নয়তো আমি তো শাড়ি পরতেই পারতাম না, কে পরিয়ে দিত আমায়? আমার কথায় অরুণী টিপ্পনি কেটে বলল,
কেন, আমাদের আদ্রিস ভাই তো আছেই।
অরণির কথায় আমি বিড়বিড় করে বললাম, উনি শাড়ি পরানোর বদলে উল্টো খুলে ফেলার ধান্দা আঁটতো, ই তোর লোক একটা। প্রসঙ্গ পাল্টাতে তাই চট করে বলে উঠলাম, মা মামনিরা তো সব হলুদ বাটাতে ব্যস্ত, শুধু শুধু এত খাটাখাটির কি দরকার ছিল বলতো? এত রিচুয়ালস না মানলেও তো চলতো।
কে বলেছে শুধু শুধু? এই বাড়ির একমাত্র মেয়ে বলে কথা, তার জন্য এসব করবে না তো কার জন্য করবে? বাই the way, তোর দেখি আর তস হয়েছে না আমাদের আদ্রিস ভাইয়ের জন্য? ইস, আর একটু অপেক্ষা কর, সবুরে বাসর হয়।
আমি দমে গেলাম এবার, এদের সাথে কথা বাড়িয়ে লাভ নেই, যাই বলবো সব জায়গায় এখন আদৃশকে টেনে এনে আমায় বিব্রত করাই এখন এদের একমাত্র প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। আর এই অরণি তো আদৃশের একেবারেই খাস চামচা বলা চলে। অরণি হলুদ অনুষ্ঠানের জন্য কিছু জুয়েলারি বের করে রেখে মুচকি হেসে চলে যেতে নিয়েও কি মনে করে যেন আবার ফিরে এসে বলল,
শোন, বিছানার উপর তোর জুয়েলারিগুলো বের করে রেখে এসেছি, তাড়াতাড়ি পরে নিচে চলে আয়। আর হ্যাঁ, বেশি সাজিস না, পরে দেখা গেল আদ্রিস ভাই তোকে দেখেই জ্ঞান হারালো।
কপালে কিঞ্চিত ভাঁজ ফেলে ওর দিকে সরু চোখে চেয়ে বললাম, গায়ে হলুদে আবার কিসের জুয়েলারি? কোনো জুয়েলারি পরবো না আমি। আর আমাকে দেখতে কি পেতির মতো লাগে যে উনি মূর্ছা যাবে? হেসে ফেললো অরণি, বলল,
আরে তা না, তুই শুধু শুধু চটছিস। ওটা অমনি ফুলের জুয়েলারি, আদ্রিস ভাই তোর জন্য নিজে পছন্দ করে কিনে এনেছে। এখন তুই না পরলে কেমন হয় বলতো?
অরণির কথায় পাত্তা দিলাম না আমি। ফোঁস করে একটা শ্বাস ফেলে ও বলল,
আমি যাই রে, অনেক কাজ বাকি পড়ে আছে, তুই কিন্তু তাড়াতাড়ি আসিস।
এটুকু বলেই চলে যায় অরণি। ওর চলে যাওয়ার পানে এক পলক তাকিয়ে আবারও নিজের কাজে মনোনিবেশ করলাম। সামান্য একটু লিপস্টিক, ব্যাস এতেই আবার হলুদের সাজ হয়ে গেল। আমি বরাবরই সাজগোজের প্রতি বড়ই উদাসীন, সিম্পল থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করি আমি ভীষণ। আয়নায় পড়া বিছানায় রেখে যাওয়া জুয়েলারির প্রতিবিম্বের পানে নজর পড়তেই সেই দিকে ফিরে চাইলাম আমি। উঠে গিয়ে বিছানায় বসে জুয়েলারিগুলো নেড়ে চেড়ে দেখলাম। লোকটার পছন্দ আছে বলতে হবে, সত্যি অনেক বেশি সুন্দর এগুলো। পড়তে মন চাইলেও কি মনে করে যেন রেখে দিলাম আমি। উঠতে গিয়ে খেয়াল করলাম শাড়ির কুচিটা খানিকটা এলোমেলো হয়ে গেছে। তাই শাড়ির কুচি ঠিক করতে করতে যখনই কক্ষ থেকে বের হতে যাব তখনই ধাক্কা লাগে কারোর সাথে। কিছু বুঝে ওঠার আগেই আলতো করে দুহাত দিয়ে মুখে হলুদ মাখিয়ে দেয় ব্যক্তিটি। মুখ তুলে সামনে তাকাতেই দেখলাম আদৃশ দাঁড়িয়ে। অধরের কোণে তার লেপ্টে রয়েছে মুচকি হাসির রেখা। পরনে তার হলুদ পাঞ্জাবি, হলদে গাত্রে মানিয়েছে বেশ তা। তাকে দেখে আবারও একরাশ মুগ্ধতা কাজ করলো আমার মাঝে। বরাবরই চাইতাম এই উজ্জ্বল শ্যামবর্ণের সুদর্শন পুরুষটা আমার একান্ত ব্যক্তিগত হোক। আর মাত্র কয়েক প্রহর গুনলেই সেই স্বপ্ন বাস্তবে রূপ লাভ করবে। ভাবতেই কেমন শিউরে উঠলাম আমি। তার পানে আমায় এমন ড্যাব ড্যাব করে চেয়ে থাকতে দেখে কেসে ওঠে আদৃশ। দুষ্টু হেসে কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে উঠল,
বুঝেছি, তোমার আর তর সইছে না আমায় ছাড়া, কিন্তু তাই বলে এমনভাবে চেয়ে থাকবে মেহু পাখি? আর তো মাত্র একটা দিন, তারপরই তো। আচ্ছা, একেবারে না হয় আমায় বাসর রাতেই যত ইচ্ছে দেখে নিও, এখন তো একটু নিজের প্রতি নিয়ন্ত্রণ আনো।
এটুকু বলেই আমার গালের সাথে নিজের গালটা ঘষে নেয় আদৃশ। ফলে আমার গালে লেপ্টে থাকা হলুদের আস্তরণ তার গালেও লেগে যায় খানিকটা। তার এহেন কর্মকাণ্ডে লজ্জা পেলাম ভীষণ। এ লোক নিরামিষ করলা থেকে এখন আমিষ হয়ে গেল কি করে? শত ভেবেও লাভ হয় না কোনো। আমার ভাবনার মাঝেই আদৃশ এবার আমার নাকে নাক ঘষে বলল,
সারপ্রাইজটা দারুণ ছিল, তাই না?
নিজেকে এবার সামলে নিলাম কিছুটা। আপাতত মনে যা চলছে তা বুঝতে দেয়া যাবে না। একটু ঘোল খাওয়াই, এত সহজে ছাড়লে তো জমবে না ঠিক ব্যাপারটা। যে বাবা সেই কাজ। নিজের থেকে এবার আদৃশকে সরিয়ে এবার কিছুটা চেঁচিয়ে বলে উঠলাম, কি করলেন আপনি এটা? আদৃশ আমার কথায় ভাবলেশহীন ভাবে বলল,
কি আর করলাম, নিজের হবু বউকে প্রথম হলুদটা আমি মাখিয়ে দিলাম, তো এতে দোষের কি আছে?
আমি কিছু বললাম আর চলে যেতে নিলেই আমার হাত ধরে ফেলে আদৃশ। বিছানার উপর পড়ে থাকা জুয়েলারির দিকে নজর রেখে বলল,
আমার দেয়া জুয়েলারিগুলো না পরা অবধি এক পাও নড়বে না তুমি।
বয়েই গেছে আমার আপনার দেয়া জুয়েলারি পরতে, এসব ছাইপাশ পরার মুড নেই আমার। আদৃশ ফিরে তাকায় আমার পানে, সরু চোখে চেয়ে থমথমে গলায় বলল,
এগুলো আমি তোর জন্য কিনেছিলাম মেহু, আর তুই কিনা বলছিস পড়ার মুড নেই। এই তুই কি ইনডিরেক্টলি আমার ভালোবাসা রিজেক্ট করতে চাইছিস? তুই তো সবই জানিস, সবটা জানার পরও এমন কেন করছিস? আমি কি ইচ্ছে করে তখন অমন করেছিলাম? মানছি অনেক ভুল আছে আমার, তার জন্য তো হাজারবার ক্ষমা চেয়েছি, তারপরও এমন করবি?
নির্বিকার চিত্তে দাঁড়িয়ে রইলাম আমি। একসময় যে মানুষটা আমার ছোট্ট মনের অনুভূতিগুলো নিয়ে মশকরা করতো, তাকে এখন পরতে পরতে শায়েস্তা না করা অবধি শান্তি মিলবে না আমার। আদৃশ তপ্ত শ্বাস ফেলে পুনরায় করুণ গলায় বলল,
তোর এই বিয়েতে মত নেই মেহু? আমি জোর করিনি তো তোকে। সবাই যখন আমাদের বিয়ের দিন তারিখ ফিক্সড করছিল তখনও তো চুপ ছিলি তুই, তাই সবাই তোর মৌনতাকে সম্মতি ধরে নিয়েছিল। ও আমি তো ভুলেই গিয়েছিলাম, তোর তো আবার আহির।
প্রথমটুকু করুণভাবে বলেও শেষোক্ত কথাগুলো তাচ্ছিল্য হেসে বলল আদৃশ। তার এহেন কথায় দুম করে রাগ চড়ে বসলো আমার মাথায়। আহিরের ভূত এবার তার মাথা থেকে নামাতেই হবে। এই জন্যই তার কথা শেষ হওয়ার পূর্বে মাঝপথে থামিয়ে দিয়ে ক্ষিপ্ত গলায় বললাম, জাস্ট ইনাফ is enough. আমার সাথে আহিরকে জড়িয়ে একটাও কথা বাজে কথা বলবেন না আপনি। আগেও বলেছি, এখনও বলছি, আহির শুধু আমার খালাতো ভাই না, আমার আপন ভাইয়ের মতো। আর ওর সাথে রিশতার অলরেডি 2 বছরের রিলেশন। এই জন্যই আহির সেদিন বিদায় নেওয়ার আগ মুহূর্তে মজা করে বলেছিল ও এই বাড়িতে জামাই রূপে ফিরবে, মানে রিশতার জামাই, আমার না। আশা করি বুঝতে পেরেছেন আপনি ভাইয়া। এতটুকু বলেই ফোঁস করে নিঃশ্বাস ফেললাম আমি। আদৃশ আমার গালে স্লাইড করতে করতে বলল,
আর আগে বলবি তো, আমি তো শুধু শুধু টেনশনে ছিলাম, ভেবেছিলাম এই বুঝি আমার মেহু পাখি আমায় ছেড়ে চলে গেল।
আগে বলার সেই সুযোগটা দিলেন কোথায় আপনি? আমার কথায় হেসে ফেলে আদৃশ। এবার আমায় ধরে নিয়ে গিয়ে ড্রেসিং টেবিলের সামনে বসিয়ে দিল। তারপর জুয়েলারিগুলো একে একে এনে পরিয়ে দিল আমায়। এর মাঝে আমিও আর কোনোরূপ বাধা প্রদান করিনি। মনে মনে খুশি হলাম ভীষণ। বরাবরের মতো এবারও একরাশ মুগ্ধতা ঘিরে ফেললো আমায়। যদিও বাইরে তা প্রকাশ করিনি। জুয়েলারি পরানো হয়ে গেলে আমার ঘাড়ে থুতনি ঠেকিয়ে মোহনীয় দৃষ্টিতে চেয়ে আড়ষ্ট কণ্ঠে আদৃশ বলল,
মাশাল্লাহ, আমার মাখিয়ে দেওয়া হলুদে আমার মিসেস মেহেরুন আদ্রিস খানকে তো একেবারে হলুদ পরীর মতো দেখাচ্ছে। শুনেছি বিয়ের ফুল ফুটলে নাকি মেয়েদের সৌন্দর্য ঠিকরে পড়ে, আজ তার বাস্তব প্রমাণ পেলাম।
আদৃশের এহেন কথায় লজ্জায় মুখমণ্ডলে রক্তিম আভা ছড়িয়ে পড়ল আমার। তা দেখে স্মিত হাসে আদৃশ। মনে মনে সে বলল,
এতদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে তবে।
আমরা কিচ্ছু দেখিনি। এই চল সবাই, ওদেরকে ওদের মতো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে দে।
রিশতার কণ্ঠস্বর পেতেই হুড়মুড় করে সরে পড়লাম আদৃশ হতে। এইদিকে আদৃশও কিছুটা ইতস্তত বোধ করে। আমাদের দুজনের এমন অবস্থা দেখে আমাদের সব কাজিনরা উচ্চ স্বরে হেসে ফেলল। ফিচালো হেসে রিশতা বলে উঠল,
দেখ তোরা, আমাদের আদৃশ ভাইয়া আমাদের মেহুকে ছাড়া থাকতেই পারে না। মেহু ছাড়া থাকতে থাকতে বেচারা ভাইয়া কেমন শুকিয়ে যাচ্ছে দিন দিন। তাই তো ছুটে চলে এসেছে হবু বউকে দেখতে। বলি ভাইয়া, আর মাত্র একদিন অপেক্ষা করা যেত না বউয়ের জন্য? খুব তো বিয়ের সব অনুষ্ঠান করতে হবে বলে লাফিয়েছিলেন, এখন কেমন লাগছে সেটা বলুন।
রিশতার কথা শুনে সবাই হেসে উঠল। পাশ থেকে অরণি টিটকারি মেরে বলল,
শুধু কি দেখতে এসেছে? দেখ হলুদও তো মাখিয়েছে। কাজের জন্য একটু ঘর ছেড়ে বেরিয়েছিলাম, আর অমনি ইস, আমরা না আসলে আরও কত যে কি করে বসতো।
আমি চোখ রাঙিয়ে তাকালাম ওদের দিকে। আহিরও বাদ যায়নি, ঠিকই রসিকতা করে বলল।
থাক থাক মেয়বুড়ি, আর চোখ রাঙাতে হবে না। আর ভাই, আপনি কিন্তু রুলস ব্রেক করে ফেলেছেন, এটা কিন্তু ঠিক না।
আহিরও বাদ যায়নি, ঠিকই রসিকতা করে বলল উঠল। আদৃশ আর চোখে একবার তাকিয়ে don't care ভাব নিয়ে নিচে চলে যায়। এদিকে এখনো সবাই মুখ টিপে হেসেই চলেছে, আর আমি লজ্জায় মরছি। ভালো ভালো বিয়েটা শুধু একবার হোক, তারপর আদৃশ বুড়ো দেখাচ্ছি আমি তোমায় মজা। আমায় নিয়ে আমার কাজিনগণ নিচে নেমে এলো। মা মামনি আমায় কেমন করে যেন দেখলো, লজ্জা পেলাম এতে ভীষণ। মামনি তো অবশেষে বলেই বসলো,
হলুদের অনুষ্ঠান তো এখনো শুরুই হয়নি, তাহলে ওর গালে হলুদ এলো কিভাবে?
মামিমা, এই শুভ কাজটা আমাদের আদৃশ ভাই করে ফেলেছে।
কথাটা বলেই হেসে ফেলে অরণি। ওর সাথে তাল মিলিয়ে উপস্থিত সবাই ফিক করে হেসে ফেলে, বাদ যায়নি মা মামনিও। আঁচলে মুখ লুকিয়ে হেসে ফেলেন তারা। আমায় এক অবলা প্রাণী পেয়ে সবাই মিলে হলুদ মাখিয়ে এক্কেবারে ভূত বানিয়ে ফেললো। আদৃশের অবস্থাও হয়েছে ঠিক তাই। বেচারার আজ কোনো হম্বি তম্বিতেই কাজ হয়নি আর। বেটাকে বাগে পেয়ে ইচ্ছে মতো ভূত বানিয়ে দিয়ে ছেড়েছে বিচ্ছুগুলো। অরণির সাহায্য নিয়ে টিস্যু দিয়ে মুখে লেগে থাকা হলুদগুলো মুছে নিলাম। তারপর কাজিনরা মিলে সব চলে গেলাম ছাদে ফটোশুটের জন্য। বিয়ে নিয়ে আমার অনেক স্বপ্ন, গায়ে হলুদ নিয়ে আর হলুদ শাড়ি পরে বিভিন্ন স্টাইলে ছবি তুলবো বলেই হলুদের আগের দিন মেহেন্দি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সবাই মিলে ছবি তোলার এক পর্যায়ে আদৃশ এসে আমার কাঁধে হাত রেখে বলল,
সবার সাথে যখন ছবি তুললি, আমি বা কেন বাদ যাব?
তার পানে ফিরে একগাল হেসে আমি বলে উঠলাম, শিওর, আমার চাচাতো ভাই বলে কথা, আপনার সাথে কি ছবি না তুলে হয় নাকি ভাইয়া?
আদৃশের ইগোতে লাগে এবার। আগামীকালই যে মেয়েটা তার বউ হতে চলেছে সে কিনা এখনো তাকে ভাইয়া বলে ডাকছে। ব্যাপারটা হজম হয় না তার। শক্ত করে তাই কোমর চেপে ধরে ক্ষিপ্ত গলায় বলল,
খবরদার বলছি, একদম ভাইয়া বলে ডাকবি না আমায়। বরকে কি কেউ ভাইয়া বলে সম্বোধন করে? অসভ্য মেয়ে।
দেয়াল ঘড়ির ঘন্টা মিনিটের কাঁটা টিক টিক করে আওয়াজ তুলে জানান দিচ্ছে এখন রাত 10টা ছুঁই ছুঁই। আজ সারাটা দিন নানান রকম ব্যস্ততার দরুন ক্লান্ত লাগছে ভীষণ। রাতের আহারটাও অতি সত্বর সেরে যে যার কক্ষে বিশ্রাম নিতে চলে এলাম। তাই এদিকে আমার ঘরে পড়েছে আমার সকল কাজিনদের ঢল, সেই সাথে আমার কিছু ঘনিষ্ঠ বন্ধু মহলেরও ভিড় জমেছে। তারা ইতিমধ্যেই নানা রকম হাসি ঠাট্টা মজা মশকরা জমিয়ে ফেলেছে আসর। তাদের জমে ওঠা গল্পের আসর শেষ হতে হতেই প্রায় মধ্যরাত পেরিয়ে যায়। আড্ডায় ওরা এতটাই মশগুল ছিল যে সময়ের দিকে খেয়ালই করা হয়নি। যখন ওদের টনক নড়ে তখন ওরা যে যে যার বরাদ্দকৃত কক্ষে ফিরে যায়। কক্ষে পড়ে রইলাম শুধু আমি, রিশতা আর আয়ুষী ভাবি। অর্নি অবশ্য থাকতে চেয়েছিল আমাদের সাথে, তবে আরব ভাইয়ার জন্য তার হলো কই, ঠিকই এসে ধরে বেঁধে নিয়ে গেল তার বউকে। আমার এতে ভীষণ মন খারাপ হয়, কেননা অরণির বিয়ের পর ওর সাথে এভাবে আর কখনো থাকা হয়ে ওঠেনি আমার।
এই আরব, আমাকে এভাবে নিয়ে এলে কেন? ইস, কতদিন আমার বোনদের সাথে একসাথে থাকা হয় না। আগের দিনগুলো ভীষণ মিস করি আমি।
বিছানার এক কোণে বসে গাল ফুলিয়ে উক্ত কথাগুলো এলোমেলোভাবে বলে ওঠে অরণি। বউয়ের এমন অবস্থা দেখে মুচকি হেসে এক টানে অরণিকে নিজের একদম কাছাকাছি নিয়ে এলো আরাব। অরণির নাকে নাক ঘষে আদুরে ভঙ্গিতে বলল,
সাতটা না পাঁচটা না, আমার একটা মাত্র বউ, তাকে ছাড়া থাকি কি করে আমি?
একটা দিনও কি থাকা যেত না?
আচ্ছা, পড়ে থেকো কোনো একদিন, তবে আজ না। তোমায় ছাড়া সত্যি ঘুম আসে না আমার। কাছে আসো, মাথাটা একটু টিপে দাও, আমি ঘুমাই।
অরণির রাগ এবার সপ্ত আসমানে চড়ে বসে। সামান্য মাথা টিপে দেওয়ার জন্য তাকে এভাবে ধরে বেঁধে নিয়ে এলো আরাব। ইচ্ছে করছে মাথার সব চুলগুলো টেনে ছিঁড়ে নিতে তার। আরাব হয়তো বুঝলো অরণির মনোভাব, তবুও নির্বিকার ভঙ্গিতে শুয়ে রইল সে। অরণি এবার দাঁতে দাঁত চেপে বলে,
মাথা নয়, একেবারে গোলাটা টিপে দিই তোমার।
শোয়া থেকে আবেগও উঠে বসে আরাব। অবাক হয়ে বলল,
তুমি কি স্বেচ্ছায় এই বয়সে বিধবা হতে চাইছো অরণি?
অরণি চোখ পাকিয়ে তাকায় আরাবের দিকে। আরাব ভয় পাওয়ার ভান করে বুকে থুতু দেয়। এরপর অরণির কোমর জড়িয়ে ধরে ভয়ার্ত গলায় বলে,
এমনভাবে তাকিও না অরণি, এমনিতেও শালিকার গায়ে হলুদে তুমি আজ যে শ্বাসটাই না দিয়েছ তাতেই আমি শেষ। এখন এভাবে তাকালে যে নির্ঘাত পগার পার হয়ে যাব।
আরাফের কথায় অরণি হেসে ফেলে এবার। এক নিমেষেই যে তার রাগটা হাওয়ায় মিলিয়ে যায়। ইচ্ছাই এই লোকটার প্রেমে পড়েছিল সে। 3 বছর প্রণয়ের পর যেদিন তাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছিল, সেদিন এই মানুষটা তাকে কোলে নিয়ে ছাদে দৌড়েছিল। মনে পড়লে এখনো হাসি পায় ভীষণ তার। অরণিকে হাসতে দেখে আড়ষ্ট গলায় আরাফ বলল,
ভালোবাসতে চাই একটু, বাধা দিবে না তো?
অরণি বুঝে যায় একথার মর্মার্থ। লজ্জায় তাই আরাফের বুকে মুখ গুজে ফেলল সে। আরাফও বুঝে ফেলে তার বউয়ের সম্মতি। অরণিকে জড়িয়ে ধরে ওর ঘাড়ে মুখ গুজে মিহি স্বরে বলে,
এমন ভালোবাসায় রাতগুলো দীর্ঘ থেকে দীর্ঘতর হোক, আরও জন্ম জন্মান্তর ভালোবাসতে চাই তোমায়।
অরণি ছোট করে হুম বলে আরো শক্ত করে জড়িয়ে ধরে তাকে। আরাফও আর দেরি না করে তার কাজে লেগে পড়ে। তাদের ভালোবাসা তো পূর্ণতা পেয়েছে বহু আগেই, এখন শুধু একটা ছোট্ট সোনামণির অপেক্ষায়।
আহারে, বেচারা আদৃশ ভাইয়ার এখন কি অবস্থা কে জানে।
কপালে হাত ঠেকিয়ে আপন খেয়ালে শুয়েছিলাম এতক্ষণ। হুট করে রিশতার এহেন কথায় ওর দিকে ফিরে চাইলাম আমি। ভ্রুকুটি করে তাই জিজ্ঞেস করলাম, এই মাঝরাতে হঠাৎ এমন প্রশ্নের কারণ?
হলুদের পর বেচারা আদৃশ ভাইয়া যে আজ সারাদিন তোর ধারের কাছেও ঘেঁষতে পারেনি। ইস, ভাইয়ার কথা ভাবতেই খারাপ লাগে ভীষণ।
আসলেই সকালে আমায় এক প্রকার ট্রিট দেওয়ার পর থেকে তার দেখা মেলেনি আর। পরে অবশ্য জানতে পেরেছিলাম বিয়ের আগ মুহূর্ত অবধি আমার ধারে কাছেও আসা কঠোরভাবে নিষিদ্ধ তার জন্য। যতবারই নাকি আসতে চেয়েছিল ততবারই আমার গুণধর কাজিনগুলো আটকে দিয়েছিল তাকে। এইসব শুনে হাসি আর আটকাতে পারিনি আমি। বেটা খুব বার বেড়েছিল, এখন হয়েছে উচিত শিক্ষা।
কি রে, কিছু বললি না যে?
রিশতার কথায় আমার ভাবনার সুতো ছিল। কিছুটা বিরক্তি দেখিয়ে বললাম, তোর ভাইয়ের জন্য যখন এতই খারাপ লাগছে তখন যা না, যে হি হি করে হেসে আয় না। শুধু শুধু আমার পাশে শুয়ে আমার কানের মাথা খাচ্ছিস কেন? আমার কথার রিশতার মুখটা ভার হয়ে যায়। আমার পাশে আয়ুষীভাবে শুয়ে থাকলেও এই কথাগুলো তার কর্ণকুহর অবধি পৌঁছায়নি। সে তো তার আপন খেয়ালে ফোন টিপতে ব্যস্ত। পরক্ষণে কি একটা কাজ আছে বলে বেরিয়ে পড়ে সে। সন্দিহান চিত্তে চেয়ে রইলাম খানিক সময় আয়ুষীভাবে প্রস্থানের পানে। এদিকে আমার তেষ্টা পেয়েছে ভীষণ। বেডসাইড টেবিলে হাতড়ে পানির জগটা হাতে নিতেই টের পেলাম এতে পানির কণার ছিটে ফোটাও নেই। বুঝতে বাকি নেই পানি পেয়ে সবগুলো গিলেছে বিচ্ছুর দলগুলো। অগত্যা তাই পানি খাওয়ার উদ্দেশ্যে ডাইনিং রুমের পথে পা বাড়ালাম আমি। আমার কক্ষ থেকে বেরিয়ে করিডোরের পথে ধরেই হাঁটছিলাম, এমন সময় দুটো ছায়ামূর্তি নজরে পড়ে আমার। আবছা আধারে লক্ষ্য করলাম তাদের মাঝে কি নিয়ে যেন আলাপ চলছে।
আড়ালে দাঁড়িয়ে তাই শোনার চেষ্টা করলাম। এরই মাঝে আমার কর্ণকুহরে ভেসে এলো কিছু আলাপন।
চোখের সামনে তোমায় দেখেও সবার সামনে কথা বলার সাহস হয়ে উঠছে না আমার। তাই তো এই রাতের আধারে এলাম তোমার সাথে দেখা করতে।
ফিসফিস করে সতর্ক গলায় বলে উঠল নারী অবয়বের ছায়ামূর্তিটি। অপরপক্ষ হতে কোনো জবাব মেলে না। সে জড়িয়ে ধরে তার প্রেয়সীকে খানিক সময় বাদে ছেড়ে দিয়ে বলল,
কবে যে তোমায় নিজের করে পাবো জানা নেই আমার। একদিকে আমাদের পড়াশোনা এখনও শেষ হয়নি, আরেকদিকে তোমার বিয়ের সম্বন্ধও আসছে। কি যে করি, এই সেম এজ রিলেশনশিপগুলো এমনই হয়।
শান্ত হও আলফি, আমি তো আমার দিকটা ম্যানেজ করছি, তুমিও একটা কিছু করো।
এতটুকু শুনতেই সরে এলাম আমি। বুঝতে বাকি নেই যে এটা আলভি ভাইয়া আর আয়ুষী ভাবির কথোপকথন। তাদের তো প্রায় 4 বছরের রিলেশন। আমরা জানার আরো 1 বছর আগ থেকেই তাদের প্রণয় ছিল। পরবর্তীতে অবশ্য আদৃশ হতে জেনেছিলাম, চড়ুইভাতির দিন তো এই আয়ুষীকে দেখেই আদৃশ বলেছিল এটা আমাদের ভাবি। তখন থেকেই তাকে ভাবি বলেই ডাকি আমি। যদিও সেদিন বুঝতে না পেরে বেজায় চটে গিয়েছিলাম আমি। তাই তো রিসোর্ট থেকে ফিরে রাগের মাথায় আদৃশকে যা নয় তাই বলে বসেছিলাম আমি। যদিও সেসব মনে পড়লে এখন ভীষণ বিপাকে পড়তে হয় আমায়। মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে ফেললাম তাই আমার আর আদৃশের বিয়েটা হয়ে গেলেই এরপর আলভি ভাইয়ার বিষয়টা নিয়ে ভাববো। দরকার পড়লে যা করতে হয় তাই করব। দুজনকে এক করা না অবধি চেষ্টা চালিয়েই যাব। ওদেরকে এভাবে দেখতে ভালো লাগছে না যে আমার। এসব ভাবতে ভাবতেই সেখান থেকে সরে এসে ডাইনিং রুমে চলে এলাম। জগ থেকে এক গ্লাস পানি ঢেলে ঢক ঢক করে গলায় চালান করে নিলাম। যাক, এবার শান্তি। এতক্ষণ তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল। পানির গ্লাসটা যেই টেবিলে রেখে চলে আসতে নিব, এমন সময় পেছন থেকে এসে একজোড়া শীতল হাত জড়িয়ে ধরে আমায়। যেই হাতটা গিয়ে আমার পেট বরাবর ঠেকেছে, শিউরে উঠলাম আমি এতে। কিছু বলার জন্য মুখ খুলতেই এক হাতে আমার মুখ চেপে ধরে শীতল হাত জোড়ার মালিকটি কানের কাছে মুখ এনে শীতল কণ্ঠে বলল সে,
তোমার দেখা না পেয়ে যে একজন 0.2 গ্রাম কমে গিয়েছে সে খবর কি রাখো মেয়ে? খালি তো আছো বিয়ের চিন্তায়। এদিকে যে আমি দিনকে দিন শুকিয়ে যাচ্ছি সে খবর তো রাখার প্রয়োজন মনে করো না দেখছি। আজকের মতো ছেড়ে দিচ্ছি, কালকে থেকে দেখে নিব তোমায়। তোমার সাথে আমার অনেক পুরনো হিসেব নিকাশ বাকি পড়ে রয়েছে, সেই সব কড়াই গণ্ডায় তুলতে হবে তো। বাকিটা তুমি সামলে নিও, কেমন?
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।